নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো এই গরমে চটজলদি কিছু ঠান্ডা ড্রিঙ্কস রেস্টুরেন্ট বা ক্যাফে স্টাইলে বানিয়ে নেওয়ার জন্য আজকের রেসিপিটা। তো আজকে বানাচ্ছি একটা ওরিও মিল্কশেক, যার জন্য নিয়ে নিয়েছি 10 টাকার একটা দুধের প্যাকেটের এক প্যাকেট দুধ, দুটো 10 টাকার ওরিওর প্যাকেট নিয়ে নিয়েছি, আর কিছুটা কোকো পাউডার দিলাম। আর এই ওরিওগুলোকে ফট করে একটা পড়ে গেল তাই, নয়তো ক্রিমগুলোকে আলাদা করে বিস্কুটগুলোকে আমি সাইডে সরিয়ে রাখবো, কারণ পরে বিস্কুটগুলো আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। তো এইভাবে কোকো পাউডার দিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করেছি দুধ, আর অ্যাড করেছি একটা সানফিস্টের ডার্ক ফ্যান্টাসির একটা চকলেট শেক নিয়ে এসেছিলাম, তো সেইটা চকলেটি ফ্লেভারটা আনার জন্য, কারণ হচ্ছে আমি কোনো রকম ক্যাডবেরি ইউজ করিনি। আর তোমরা চাইলে এতে অবশ্যই করে আইস কিউব ইউজ করতে পারো, যেহেতু আমি ঠান্ডা খাই না সেই জন্য আমি আইস কিউব ইউজ করিনি। তো এইবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আজকের রেসিপিটা তোমরা ছোটো বড় সকলেই ট্রাই করতে পারো, আর এটা খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আর এরকম রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি মিক্সিতে খুব ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর একটা গ্লাসে ঢেলে ভালো করে বিস্কুটগুলো দিয়ে গার্নিশ করে নিয়েছি।